আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব আপনাকে অত্যন্ত বিশেষ কথা বলতে চায়, তাই এই বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আপনার একটি বড় সত্য যা এখন কেউ জানতে পেরে গেছে, প্রকাশিত হয়ে গেছে। এই বার্তা ব্রহ্মাণ্ডের অনন্ত গভীরতা থেকে উঠে এসেছে, এমন এক রহস্য যা এখন আপনার গভীরতম অন্তরে প্রবেশ করেছে। যখন আপনি আপনার চোখে সেই ব্যক্তিকে দেখেন যা অনন্ত আকাশে ছড়িয়ে গেছে, আপনি কি জানেন? তখন বুঝে নিন যে আপনার মধ্যেই লুকিয়ে থাকা সত্য এখন বাইরে এসে গেছে এবং কেউ তাকে চিনে নিয়েছে। এই বার্তা সেই শক্তির মতো যা প্রতি মুহূর্তে আপনাকে মনে করিয়ে দেয় যে জীবনের প্রত্যেকটি অভিজ্ঞতা, প্রত্যেকটি সংগ্রাম এখন এবং প্রত্যেকটা মুহূর্ত আপনাকে এক নতুন দিকে নিয়ে যাচ্ছে। এখন আপনার উপলব্ধি হয়েছে যে আপনি আপনার অস্তিত্ব ফিরে পাবেন এবং আপনার সমস্ত ইচ্ছেগুলি এখন পূরণ হবে। আপনার আত্মা সেই অমূল্য সত্য যা আপনার কথা কেউ জেনে গেছে। নিজের মধ্যে যা আপনি গোপন করে রেখেছিলেন এখন তা জানতে পেরেছে অন্য কেউ। এটি বোঝা যায় যে আপনি নিজেই সব কিছু যা আপনাকে সংজ্ঞায়িত করে এবং এক গভীর পরিবর্তন। সেই সত্য যা এক সময় আপনার মধ্যেই গোপনীয়তা হিসাবে ছিল, এখন বাইরের জগতে প্রকাশিত হয়েছে। এই প্রকাশের সাথে ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি কোণায় প্রতিধ্বনি রয়েছে যা বলে এখন আপনাকে সমস্ত সত্যকে গ্রহণ করতে হবে, তাকে নিয়ে বাঁচতে হবে এবং অন্যদের সাথে ভাগ করে নেওয়ার সময় এসে গেছে। তাই আপনাকে সাহস রাখতে হবে। এই সত্য যা আপনার আত্মার গভীরতা থেকে উঠে এসেছে, এই বার্তা দেওয়া যে আপনি নিজে এক অনন্য সত্তা, আপনার পরিচয় সেই অনন্ত শক্তির অংশ যা এই সৃষ্টিতে ছড়িয়ে আছে। এখন আপনি অনুভব করেন যে আপনার প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি শ্বাস এবং প্রত্যেকটি অন্তরের উজ্জ্বলতা সে সত্যের প্রমাণ করে এবং বলে দেয় যে আপনার একটি বড় সত্য এখন কেউ জানতে পেরে গেছে। যখন আপনি আপনার অতীতের সেই পাতাগুলিকে স্মরণ করেন যেখানে আপনি আপনার স্বপ্নগুলোকে ধরে রেখেছিলেন বা লিখে রেখেছিলেন এবং আপনার সংগ্রামগুলোকে আপনি একত্রিত করেছেন, তখন আপনি উপলব্ধি করেন যে প্রত্যেকটি অভিজ্ঞতা আপনাকে সেই অনন্ত শক্তির দিকে নিয়ে যেতে সাহায্য করছে যাকে আপনি আগে কখনো সম্পূর্ণরূপে বুঝতেও পারেননি।
এখন সেই শক্তি, সেই সত্য যা প্রকাশিত হয়েছে, আপনাকে বলতে এসেছে যে আপনার অস্তিত্ব শুধু আপনার জন্য নয়, বরং তাদের জন্য এক প্রেরণা হয়ে উঠেছে। আপনার কাহিনীকে বুঝতে সাহায্য করছে। আপনার ধৈর্যের প্রকাশ আপনাকে বার্তা দেয় যে যে এখন আপনার পরিচয় থেকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই। প্রত্যেকটি অভিজ্ঞতা আপনার সেই অমূল্য সত্যের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে। এক সময় যা লুকোনো ছিল তাই এখন প্রকাশিত হতে যাচ্ছে। এবার তা গভীর প্রেরণা দেবে আপনাকে, আপনাকে বলে বুঝিয়ে দেবে যে নিজের পরিচয় থেকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার প্রত্যেকটি সংগ্রাম, প্রত্যেকটি প্রচেষ্টা এখন আপনাকে সেই অবস্থানে পৌঁছে দিয়েছে যেখানে আপনার পৌঁছানো দরকার ছিল। ইউনিভার্স তোমাকে এক নতুন দিশা দেখাতে চলেছে, আর তুমি খুঁজে পাবে সেই দিশা। যখন তুমি তোমার চারপাশে তাকাবে তখন তুমি উপলব্ধি করবে এবং স্পষ্টভাবে দেখতে পারবে যে এখন তোমার জীবনে সেই সোনালি সুযোগ পূর্ণ যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার সংগ্রামের প্রতিধ্বনি, তোমার পরিশ্রমের দীপ্তি এবং তোমার স্বপ্নের মাধুর্য এখন সেই অংশ হয়ে গেছে যা গানের অংশ বলে বিবেচিত। এখন কেউ জানতে পেরে গেছে। এই জানা তোমাকে এক নতুন শক্তি এবং নতুন পরিচয় এবং নতুন উদ্দীপনার পূর্ণ করে তুলবে। এই ঐশ্বরিক বার্তায় তোমাদের এমনই এক সংকেত দেওয়া যে এখন তোমাকে নিজেকে এক নতুন পথে গড়ে তুলতে হবে। তোমার অন্তরের সেই অনন্ত শক্তিকে উদ্ভাসিত করতে হবে, কারণ মহাবিশ্ব যে তোমার সাথেই আছে। গ্রহণ করতে হবে মহাবিশ্বের শক্তিকে। হয়ে উঠেছে যে গ্রহণযোগ্য মহাবিশ্বের শক্তি। তোমার গল্প শুনেছে, তোমার কথা শুনেছে এবং তোমার সেই বড় সত্যকে বুঝেছে। তোমাকে এই আত্মবিশ্বাস দেয় যে এখন তুমি যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবে, কারণ তোমার অন্তরের সেই সত্য মহাবিশ্বের কাছে, মহা শক্তির কাছে পৌঁছে গিয়েছে। এখন তোমাকে সেই শক্তি দিচ্ছে যা তোমাকে প্রত্যেকটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে। যখন তুমি সেই সত্যকে কাছে স্পষ্ট হয়ে উঠতে দেখবে বা অনুভব করবে, তোমার জীবনে এক নতুন সূচনাও ঘটবে। স্পষ্ট হবে তোমার জীবন সেই অমোঘ সত্যের সঙ্গে এক নতুন অধ্যায় লিখতে চলেছে। সেই অমোঘ সত্য যেখানে প্রত্যেকটা মুহূর্ত তোমাকে নতুন করে কিছু দেবে, তোমাকে বুঝিয়ে দেবে তোমার সময় এসে গেছে, তুমি জন্ম নিয়েছো এবং এই জন্যই তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এই পবিত্র আত্মাকে তোমার হৃদয়ে গ্রহণ করো, আর রহস্য এখন তোমার আত্মার গভীরে কোনোভাবে বিদ্যমান হয়ে গেছে।
যখন তুমি তোমার চোখে সে আলোকে দেখতে পাও যা অনন্ত আকাশে বিস্তৃত, তখন তুমি বুঝে নাও যে তোমার ভিতরে লুকিয়ে রয়েছে সেই সেই অনন্য শক্তি আর তোমার হৃদয়ের এক অদ্ভুত বিশ্বাস। বুঝিয়ে দিতে চাইছে যে মহাবিশ্বের শক্তি সদা সর্বদাই আছে। তোমার সমস্ত গোপন রহস্য এখন উদ্ঘাটিত হচ্ছে। তবে ভয় পেও না, এটি তোমার সুখের দিন আসছে, সেই পথও প্রশস্ত করেছে। খুব শীঘ্রই তুমি তোমার মতো আনন্দে উড়ে যাওয়ার মতন জীবনযাপন শুরু করবে। তবে অন্তরে বিশ্বাস, ভালোবাসা আর ভক্তি যথেষ্ট পরিমাণে রাখতে হবে। তুমি অনুভব করো, তোমার কাছে এটি পরিষ্কার হয়ে যাবে যে তোমার হৃদয়ে আত্মার এক গভীরতা রয়েছে। তোমার সমস্ত ইচ্ছে পূরণের সময় এসে গেছে।
তোমার জীবনে যে অলৌকিক ঘটনাগুলি ঘটবে তা তুমি কখনো কল্পনাও করনি। এখন থেকে মহাবিশ্ব সবসময় তোমার ওপর এক আশীর্বাদের ছায়া বর্ষণ করবে, আর তুমি থাকবে সদা সর্বদা আনন্দে পরিপূর্ণ। তাই তোমার এই আনন্দের মুহূর্ত তুমি মহাবিশ্বের সাথে ভাগ করে নাও। আজকের মহাবিশ্বের ঐশ্বরিক বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you universe.